সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমার হাতে যে গাছটি দেখছেন এটি অতি সাধারণ একটি গাছ, যাকে আমরা স্পাইডার প্লান্ট বলে জানি। এই স্পাইডার প্লান্টগুলি এত সাধারণ গাছ এবং এর এত সহজলভ্য যে আপনি 2-5 টাকা দিলেই কিন্তু নার্সারিতে পেয়ে যাবেন, আর এরা বংশবিস্তার করতে পারে অতি দ্রুত। তো এই সাধারণ গাছটির দেখতে এতটাই সুন্দর হয়, যদি একটু যত্ন নেন তাহলে অসাধারণ হয়ে উঠবে। কারণ এর যে পাতার যে গঠনশৈলী, মাঝে সবুজ, গাঢ় সবুজ, দুপাশে সাদার একটা বর্ডার, এটা যেন একটা সৌন্দর্য নিয়ে আসে যদি আপনি একে সুন্দর পটে বসিয়ে এর সৌন্দর্য উপভোগ করেন। এর অনেকটাই সুন্দর হয়েছে, দেখুন একদম ঝাঁকালো বা ঝাড় তৈরি করার মতন একটা সময় চলে এসছে এবং এতটাই হয়েছে যে পেছন দিকে দেখতে পাচ্ছেন শেকড় বেরিয়ে গেছে, খুলে আর আপনাদের দেখাচ্ছে না, প্রচুর শেকড় হয় আর কি। ওয়েল ড্রেনেজ লাগবে, যদিও এর জলে খুব একটা পচে যায় না, কিন্তু জমা জল পছন্দ করে না। একটা ময়েস্ট বা স্যাঁতস্যাঁতে জায়গা, এরকম একটা জায়গাতে খুবই ভালো থাকে। এই জন্য মাটির সঙ্গে দরকার হলে বালি মিশিয়ে নেবেন আর কম্পোস্ট দেবেন। প্রথমবার যখন বসানো হয় তখন আমি শিংকুচি বোনডাস্ট দিয়েও কিন্তু বসাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা পট, যে পটটা আপনি ডাইনিং টেবিলে, আপনার বসার ঘরে যেখানে আপনার টেবিল থাকে, বিভিন্ন কাগজপত্র থাকে, সে তার পাশে। তবে এখন ঝাড় হয়নি, ঝাড় হলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে। এরকম একটা বা টেবিলে আপনি রেখে দিতে পারেন, এটা দারুণ সুন্দর দেখাবে। তবে বর্ষার শেষের দিকে কিন্তু এর একটা লম্বা দণ্ড হয় এবং সাদা সাদা ফুল হয়। এবং বন্ধুরা দেখুন, দীর্ঘ এক মাস পর গাছটিতে একটু যদি আমরা এভাবে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো এখানে তিনটা মানে কিন্তু বাঁচ হয়েছে, এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা। তো এটা কিন্তু পুরোটাই একদম ঘিরে যাবে। এটা একদিন মানে যদি একটু সময় দেওয়া যায়, মানে এক বছরের মধ্যেই মোটামুটি পটটা একদম পরিপূর্ণ হয়ে যাবে। আর রাখার ব্যাপারটা আমি বলেছি আগেই যে এটি ইনডোর, আউটডোর এবং সেমি ইনডোর সব জায়গাতে পছন্দ করে। এবার খাবারের ব্যাপারে যেটা বলি আমি, যেটা বলেছিলাম যে খাবার এর বছরে লাগবে দুবার, একটা ফেব্রুয়ারি মাসে, একটা সেপ্টেম্বর মাসে। তো এই ফেব্রুয়ারি মাসে আমি যে খাবারটা দেবো সেটা হচ্ছে শিংকুচি এবং বোন ডাস্ট আমি এখানে একটু একটু করে চারদিকে দিয়ে দিলাম। আর এখানে গোবর সার বা কম্পোস্ট, যারা কম্পোস্ট অথবা কম্পোস্ট সবচেয়ে ভালো, কম্পোস্ট যদি না থাকে তো এক বছরের পুরাতন গোবর সার হলেও হবে, সেটি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট যা থাকুক না কেন সেটা অবশ্যই দেবেন এক মুঠের মতো। এটা গাছটাকে একেবারে সবুজ করে নেওয়ার জন্য যে জিনিসটা দেবো সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, যাকে আমরা বলি ম্যাগনেসিয়াম সালফেট দেখতে পাচ্ছেন আশা করি, ম্যাগনেসিয়াম সালফেট এরা গাছের সবুজাভ বর্ণটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ক্লোরোফিলের সংখ্যাটা বাড়িয়ে দেয়। তো এইটা আমি দেব হাফ চামচ, এই যে জলের মধ্যে হাফ চামচ আমি এটাকে একটুখানি নেড়ে দিলেই হয়ে যাবে, কারণ ওয়াটার সলেবল, এটা স্প্রেও করা যায়, আবার আপনি সয়েলও দিতে পারেন অথবা মাটিতেও দিতে পারেন। এইভাবে মাঝে মাঝে স্প্রে করে দিলে হবে। এবার এইটা একটু ভালো করে দিয়ে দেবো। এবার বন্ধুরা এটা কিন্তু আপনার বছরে দুবার খাবার, কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটটা আপনি বছরে বেশ কয়েকবার দিতে পারেন প্রয়োজন মতো করে। এবার এটাকে রাখবেন কোথায় সেটা তো বলা হয়েছে, তবে সৌন্দর্য নিতে গেলে আপনাকে ওই যে বলেছিলাম ডাইনিং টেবিল বা আপনার যে কোনো টেবিলে রাখবেন, খুব সুন্দর লাগবে। এরকম একটা টেবিলে রাখলে আমার মনে হয় না যে খুব একটা খারাপ লাগবে, বেশ সুন্দর লাগে এর সবুজাভ বর্ণটা। আপনার শোবার ঘরের টেবিলেও রাখতে পারেন এটাকে, বেশ সুন্দর লাগে। কারণ এটা হচ্ছে কিন্তু এয়ার পিউরিফাইড প্লান্ট, কাজেই এর শুধু সৌন্দর্য বৃদ্ধি বললে বলা ভুল হবে, এটা কিন্তু আর একটা সেটা হচ্ছে বাতাস পরিশুদ্ধ করা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো বন্ধুরা এবার তাহলে বুঝতেই পারছেন কোথায় কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, দেখতে কোথায় শোভনীয় হবে নিশ্চয়ই বুঝে গেছেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং যারা পরবর্তী এরকম একটা ভিডিও পেতে চান তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।